আজ পবিত্র জুমার দিন শুক্রবার, একটি মাত্র আমল করবেন আসর নামাজের পরে আপনাদের ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আজ পবিত্র জুমার দিন শুক্রবার, যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের জীবনের থেকে ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন এবং ৮০ বছরের ইবাদতের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের পরে যে সময়টুকু রয়েছে এই সময়ের মধ্যে রেখেছেন। মাত্র আপনাকে ৮০ বার একটি দরুদ পাঠ করতে হবে। এই দরুদটি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, আপনারা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর এই দোয়াটি, এই দরুদটি আপনারা আসর নামাজের পরে ওই নিজ স্থানে বসে বসে আপনারা পাঠ করবেন ৮০ বার। তাহলেই আপনাদের ৮০ বছরের গুনাহ খাতাগুলো মাফ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কোনো মা এবং বোন ভাইয়েরা আপনারা কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। দরুদ এমন একটি দোয়া যে দরুদ পাঠ করার কারণে নবীজি শাফাআত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 10 বার রহমত নাজিল করেন। আল্লাহু আকবার। যে ব্যক্তি 5 বার 10 বার দরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 5 বার এবং 10 বার রহমত নাজিল করবেন। 5 বার যে ব্যক্তি 5 বার বলবে ওই ব্যক্তির উপর 5 10 দিয়ে যদি আপনি গুণ দেন তাহলে 50 বার রহমত নাজিল হবে। আর যদি আপনি 20 বার বলেন তাহলে আপনার কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ বরকত, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত কি পরিমাণ নাজিল হতে পারে। আপনি যত বেশি পরিমাণে দরুদ পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনার উপর রহমত নাজিল করবেন এবং 10টি গুনাহ মাফ করে দিবেন। যদি আপনি 5 বার বলেন তাহলে আপনার 50 বার 50টি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এইভাবে যতবার দরুদ পাঠ করতে থাকবেন আপনার জীবন থেকে গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, আপনার আমল নামার মধ্যে নেকিগুলো আসতে থাকবে, জমতে থাকবে।
এবং শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে 10টি দরজা বুলন্দ করে দিবেন, আপনার জন্য মর্যাদা উঁচু করে দিবেন। আল্লাহু আকবার। দরুদের মধ্যে এত ফজিলত যা আপনি কল্পনাও করতে পারবেন না। বিশেষভাবে দরুদ ইব্রাহিম, এই দরুদ যে ব্যক্তি পাঠ করবে ওই ব্যক্তিকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। একবার দরুদ পাঠ করি, আপনারাও আমার সাথে সাথে পাঠ করুন। আপনাদেরকে সিক্রেট একটি দরুদ রয়েছে, আসরের পরে পাঠ করবেন, ওইটা শিখিয়ে দিব। আগে আমরা দরুদ ইব্রাহিমটা একবার পাঠ করে নেই, যেহেতু আজকে দরুদের বিষয়ে আলোচনা হচ্ছে, এই জন্য দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেই। দরুদ ইব্রাহিম হলো সর্বশ্রেষ্ঠ দরুদ, এই জন্য আমরা দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে যখন আপনি একবার দরুদ পাঠ করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দিবেন এবং 10টি মর্যাদা বুলন্দ করে দিবেন। আল্লাহু আকবার। আর যে দরুদটি আপনাদেরকে শিখিয়ে দিব, ওই দরুদটি যদি আপনি আসরের পরে শিখায়, আসরের পরে যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনার আমল নামার মধ্যে 80 বছরের ইবাদতের সওয়াব আপনার আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে। কারণ আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, বহু হাদিসের মধ্যে দরুদের ফজিলতের কথা বলেছেন। এই জন্য আমরা বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার চেষ্টা করব, ক্ষমা প্রার্থনা করব। কারণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে ওই ব্যক্তির সকল সংকট, সকল দুশ্চিন্তা দূর করে দিবেন। শুধু তাই নয়, আমার নবীজি বলেন ওই ব্যক্তির অভাব অনটন দূর হয়ে যাবে।
যেই ব্যক্তি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করবে ওই ব্যক্তির সকল অভাব অনটন দূর হয়ে যাবে। যে ব্যক্তি দরুদ পাঠ করবে ওই ব্যক্তির অভাব অনটন দূর হয়ে যাবে। এই জন্য আমাদের বেশি বেশি দরুদ পাঠ করা আমাদের জন্য অত্যন্ত আবশ্যক। কারণ আমাদের মধ্যে অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন, তাদের রুজি রোজগারের মধ্যে বরকত হয় না। আপনি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করুন, বেশি পরিমাণে দরুদ পাঠ করুন, আল্লাহ পাক আপনাকে বরকত দিয়ে ভরপুর করে রাখবেন। তো আর কথা দীর্ঘায়িত করব না। আজ যেহেতু পবিত্র জুমার দিন শুক্রবার, যে আমলটি করবেন, প্রথমে আপনি নামাজ পড়বেন, আসরের নামাজ। আসরের নামাজ জামাতের সাথে পড়বেন। ভাইয়েরা আমার, জামাতের সাথে যখন আপনি আদায় করবেন আর ওই জায়গার মধ্যে বসে থাকবেন, অথবা আপনি একা একা নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে ওই জায়গা থেকে আপনি উঠবেন না, ওই জায়গার মধ্যে বসে থাকবেন। আর প্রিয় মা বোনেরা, যে সমস্ত মা বোনেরা আপনারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা আসরের নামাজের পরে নামাজটা পড়ে ওইখানে বসে আপনারা একটি দরুদ পাঠ করবেন, ছোট্ট দরুদ। সেই দরুদটি পাঠ করলে আপনার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আপনার জীবনের ৮০ বছরের ইবাদতের আমল নামা আপনার আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো সেই মূল্যবান দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ভিডিওর স্ক্রিনে সুন্দর করে লিখে দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদটি যখনই আপনি আসরের নামাজের পর, জুমার দিন আসরের নামাজের পর এক জায়গায় বসে বসে ৮০ বার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা আপনার জন্য খুলে যাবে। আল্লাহ পাক আপনাকে রহমত দিয়ে ভরপুর করে রাখবেন। আল্লাহ পাক আপনাকে এত পরিমাণে বরকত দান করবেন যা আপনি কখনো উপভোগ করে শেষ করতে পারবেন। আল্লাহু আকবার। এজন্য আমাদের বেশি পরিমাণে দরুদ পাঠ করতে হবে। যখনই সময় পাবো বেশি বেশি দরুদ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব, তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, হে আমার বান্দা, যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি তোমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিব। আমি নিশ্চয় দয়াশীল অতি ক্ষমাশীল। আল্লাহ পাক ক্ষমাশীল অতি দয়ালু। এই জন্য আমাদের দুরূদ পাঠ করতে হবে আসরের নামাজের পর জুমার দিন। এই মূল্যবান সময়ের মধ্যে যদি আমরা দুরূদ পাঠ করতে পারি ৮০ বার, ছোট্ট দরুদ, জীবন থেকে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, আমল নামার মধ্যে ৮০ বছরের ইবাদতের সওয়াব যোগ হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় মা এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে এই ছোট্ট দরুদটি শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যান্য মুসলমান ভাইরাও যেন এই ভিডিওটি দেখে দরুদটি শিখে জুমার দিন আসর নামাজের পরে আমল করতে পারে, এতটুকু সুযোগ আপনি করে দিবেন, তাহলে আপনিও সওয়াবের ভাগীদারি হয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।